আরে এই ভাই আপনার জিনিস নিয়ে দৌড় দিল। আরে পাগল, এক জুড়ি অ্যাপেলের জন্য দোকান ফরাই দৌড় দিয়েছে। আমি তো আর ফরাই যাইতে পারি না, তাই সঙ্গে করে নিয়ে গেলাম। বন্ধুরা, সাবস্ক্রাইব করে কমেন্টে ডাউন লেখো। এই আপু দাঁড়ান, আপনার ফোনটা পড়ে গেছে, এই ধরেন। আপনি অনেক উপকার করলেন, thank you ভাইয়া। শেষ ভাইয়া বানাই দিল। কেমনে কি দৌড় বেটা, গেলি নায়কের মতো, ফিরে আসলি ভাইয়ের মতো। এটা বাংলো কেমনে? দৌড় বেটা, আগে জরিমানা দে। মুতে দৌড়ছে রে একলা হাল কইলি। আরে শালা, এটা কে? কে রে? ওখানে কে? সেখানে সেখানে মূত্র বিসর্জন করা ঠিক না। তারা সারা দাঁড়া, তোকে আমি ধরতেছি। একবার ধরতে পারলে তুই ইচ্ছা মতো সুবানি খাওয়াবো। আরে কই গেল? গেল কই? শালা, ওকে কে? আরে শালা, তুই ওখানে, আমি আসতেছি, তারা তারা আসতেছি।
কি হলো, নিজের বউ এত দূরে কেন বসে আছো? কাছে আসো। বুঝেছি, এটাতে হবে।
তুমিও খাওয়া শুরু করলে নাকি?
আরো লাগবে?
এখন তো আমি জাহান্নামে যেতে রাজি আছি তোমার সঙ্গে।
হয়েছে, এখন হেলমেটটা পরে নাও।
আরে এই মহিলার কাছে তো অনেক পাতা, আমি এখান থেকে কিছু পাতা নিয়ে নিই। এই তো নেওয়া হয়ে গেছে। এখন আমি পাতা তোলা শুরু করি। এখন আমি খুব তাড়াতাড়ি বাড়ি যেতে পারবো, কোনো দেরি হবে না।
পরীক্ষা করে দেখো আসল নাকি নকল।
আসলে তো মনে হচ্ছে,
এবার দেখো সত্যিকারের একটি খেলা দেখাবো।
যদি দেখাতে পারো তাহলে এই খামের টাকাগুলো সব তোমার।
আরে সোনামণি, আমার টাকা লাগবে না, তুমি খুশি হলেই চলবে। তুমি শুধু খুশি হবে তাহলেই আমার চলবে, আমার টাকা লাগবে না। এবার দেখো সত্যিকারের খেলা।
আমাকে এখান থেকে পার করো। ঠিক আছে, আমি আসছি, আমি এখনই পার করছি তোমাকে। আসো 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 আসো, কোলে করে নিচ্ছি। আ আমি পরে যাবো, আমাকে ছাড়ো ছাড়ো, আমি পরে যাবো পরে যাবো, আ পরে যাবো পরে যাবো, আমাকে ছাড়ো। ধর মাগি, তোরে আমি নিবই না, আমি যাচ্ছি, তুই থাক এখানে, তোকে নেবো না আমি, আমি চলে যাচ্ছি, আমি একা চলে যাবো, তোকে নেবো না। ও কোন শালায় রে, কোন শালায় মারলো আমারে? ওরে মা, ওরে মা গো রে, ও ও বাইর হ, বাইর হ, এক্ষুনি বাইর হ, ও বাইর হ, ওরে শালা বাইর হ, তোরে না মারে আমি আজকে ভাত খাবো না। শালার বেটা বাইর হ, বাইর হ, এক্ষুনি বাইর হ, শালার বেটা, তোরে আজকে আমি মাইরেই ফেলাবো শালার বেটা। কি হলো, কাছে আসো। বুঝতে পারছি, এইটা চলবো।
আরো লাগবে?
তুমিও খাওয়া শুরু করলে নাকি?
হয়েছে, হেলমেট লাগাও।
এইবার তো আমি জাহান্নামে যাইতেও রাজি।
ওই নাতি, হাতুড়ি ধর,
Ow, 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 ow.
রেঞ্চটা ধর, কেসি লাগবো নাকি ধর।
সাবাস, একদম দাদার মতো হইছে।
এই নে আরেকটা, আরেকটা।